সোনা পাখি, তুমি কি করো? সোনা পাখি, তুমি কি করো?
শুয়ে আছি, আমার ক্লান্ত লাগছে,
ক্লান্ত লাগছে তোমার? কি হয়েছে তোমার? হুম,
ঘুম পেয়েছে।
ঘুম পেয়েছে? এত ঘুম কেন পায় তোমার? শরীর ক্লান্ত লাগছে? এই দেখো,
আর ঠান্ডা কি এটা? উফ, ঠান্ডা শুনে আমার ঠান্ডা এসছে।
এটা হলো যন্ত্র,
এবার এটা কি কেমন দেখতে,
এটা কিনে এনেছি আমি বাজার থেকে।
কি লাগছে বলো তো? এটা বিছে।
এ দুটো হলো ball, magic ball, magic ball.
message করো। উফ ঠান্ডা, ঠান্ডা, কি সব নিয়ে আসবে না, শুতেও দেবো না শান্তি করে।
হে মা,
ভালো লাগছে না, অনেক কাজ করেছি, ভালো লাগছে না, তার জন্য একটু শুয়েছি।
তোমাকে মেসেজ করে দিই।
ঠান্ডা তো, উফ।
ঠান্ডা কোথায়? এটা কোথায় ঠান্ডা?
দেখো তো বন্ধুরা কি করে না, আমাকে শান্তি করে থাকতেও দেবে না।
মেসেজ করে দিই,
একটু শুয়েছি তাও। আরে সরাও।
মেসেজ করে দিই, মেসেজ করে দিই, দাও তোমাকে। কি মেসেজ করে দেবো বলো? পিঠ মেসেজ করে দেবো? ভাল লাগছে তোমার? হুম, ভাল লাগছে?
লাগছে ভালো,
হুম, এটা হলো পিঠ মেসেজ। কেমন ভালো লাগছে তোমার?
ভালো।
তুমি আমাকে দেবা, আমি তোমাকে দেবো। হ্যাঁ, দেবা তোমাকে?
জোরসে, একটু জোরসে দাও।
জোরসে হয় না, সারাদিন ঘুমানো, দুর্বল শরীর, বয়স হয়ে গেছে, সব জং পড়ে গেছে, চেঞ্জ করতে হবে।
আবার জগ পড়েছে, নিজেরও তো জগ পড়েছে।
এ আমার জং পড়েনি, ঠিক আছে?
আমি না একটু শুয়েছি, আর নিজে তো একটু শোও না, তার জন্য এরকম করছো। আমি একটু শুতেই ওর গায়ে সব ফসকা পড়ে, ভাল লাগে না।
হুম, তোমার বয়স হয়ে গেছে তো, ফসকে পড়বে কেন?
সরো সরো।
যখন একটুখানি মনে হয় যে একটু রোমান্টিক কথা বলবো, একটুখানি গল্প করবো, তখনই ও ঘুমায় এসে। ভাল লাগে না সবসময় এরকম। একটু যে রোমান্টিক গল্প করবো, একটুখানি স্বামী স্ত্রী একটু কথা বলবো, সপ্তাহে একটা দিন বাড়িতে থাকি,
কি কথা বলার আছে? হ্যাঁ,
অনেক কথা বলার আছে।
কি কথা বলার আছে তোমার?
একটু রোম্যান্স করবো, একটু একটু প্রেম করবো আমরা। কেন আমরা, আমার কি বয়স হয়ে গেছে বলে কি প্রেমও করবো না? কি এমন বয়স হয়েছে আমাদের?
এমন করছে বুঝি রডে বসে বেল বাজাবে।
চুল ছিঁড়ে নেই।
রডে বসেই তো বেল বাজাবো।
আবার রডে বসিয়ে বেল বাজাবে, ঘুমাতে দেবে না, ঢাসটা করছে।
তুমি কিন্তু সাইকেলের রডে বসেছো?
হ্যাঁ বসেছি।
তাই বেল তুমি বাজিয়েছো না অন্য কেউ বাজিয়েছে?
একা একা বাজানো যায়?
না, সাইকেলের বেল তো একা একাই বাজানো যায়, যে সাইকেলের ড্রাইভার সে একাই বাজায়।
আর আমি বাজিয়েছি।
তাই? আর ব্রেক কে মেরেছে? ব্রেক
ছিল একজন, বলবো না সেটা,
তাই
বলতে হবে না। যাও মেসেজ করে দাও, ভালো লাগবে না।
message, you are my message. আমার মেসেজ করতে গেলে, নিতে গেলে না তোমার তোমাকে কুড়ি টাকা দিতে হবে, ঠিক আছে?
এইটাই
কুড়ি টাকা দিলে মেসেজ করে দেবো। দেখো কুড়ি টাকা দাও, মেসেজ করে দেবো, একদম রিল্যাক্সে মেসেজ হবে। তোমার সব চর্বি গলে যাবে, তোমার হাত পায়ে ঘুম ছেড়ে যাবে, সব যেখানে বলবো সেখানে করে দেবো, ঠিক আছে? এ দেখো, এ দেখো মেসেজ, এটা মেসেজ।
কাজ বলবো আছি না, গলা বসে গেছে, জল এনে দাও ভালো।
ঘুমাবো ঘুমাবো ঘুমাবো, শুধু ঘুমাবো ঘুমাবো ঘুমাবো। মেসেজ।
কি হয়ে গেছে ঠিক করে দাও গলা।
এ মা, এখনই তো মরে যেতা।
ছাড়ো, ঘুরতে দাও, ছাড়ো।
তো সব ঘুমাবো ঘুমাবো সারাদিন, ভালো লাগে না। চলো আমার, আমি একটু সাইকেলে করে তোমায় ঘুরিয়ে নিয়ে আসি, তোমাকে রডে বসে বেল বাজিয়ে নিয়ে আসি, চলো।
কি গলা আটকে ঠিক করে করে না,
মেসেজ মেসেজ।
পিঠটা ঠিক করে দাও।
পিঠে কি হয়েছে? পিঠে পিঠে কি হয়েছে?
পিঠে ম্যাসেজ করে দাও, ব্যথা করছে।
দেখি সব মেসেজ করতে, মেসেজ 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 হয়েছে আরাম।
হুম,
সবসময় ডিস্টার্ব করবা না, হ্যাঁ? আমারও শরীর খারাপ করে, হ্যাঁ? সবসময় বড় শরীরটা নিয়ে সবসময় শুয়ে পড়বো আর বলবো মেসেজ করে দাও, টিপে দাও।
পিঠটা মাজাটা
মাজাও করে দিতে হয় নাকি?
বলো।
ভলিনি মেরে দেবো কি বলো? তাহলে সব ঠিক হয়ে যাবে, ব্যথা যন্ত্রণা একবারে জয়েন্টি জয়েন্টি ব্যথা,
হ্যাঁ, এই একটা একটা না বাজারের একটা ক্রিম পাওয়া যায়, জয়েন্টে জয়েন্টে ব্যথা সেরে যাবে।
ঠিক আছে? ও তো বয়স্ক লোকের হাঁটু ভাঙা ব্যথা, হাড় ভাঙা ব্যথা, হ্যাঁ
কি এটা বলে, কি বলে গো ওটা, কি বলে সেই ওই হাড়ে?
ওটা হলো বিদ্যুৎ বাম,
হ্যাঁ ওটা
বিদ্যুৎ বাম।
এটা ফাঁসি হয়ে যাবো গলায়, কী সব হয়ে গেছে এই কাপড়টা।
ঠিক কথা, সরো, ভালো লাগছে না।
না আদর
কি আদর? তুমি তো বললে আমার তো বয়স হয়ে গেছে, আবার আদর কিসের?
আমাকে আদর করে দাও, আদর করে দিচ্ছে না, দেখো বন্ধুরা আদর করে দিচ্ছে।
আদর আমরা ভিডিও করছি, হ্যাঁ, লোকে দেখছে।
ও দেখুক,
আদর
আসো হাম্পি,
হাম্পি মাম্পি আমি দিতে পারছি না, সরো,
একটা হাম্পি দিতে করে দাও বন্ধুরা।
পরে দেবো হাম্পি মাম্পি, সরো। আমি একটুখানি হিসু করে আসি।
টিসা বসো না, টিসা বেশ শুয়েছিলাম, বেশ শুয়েছিলাম।
আমি একটু হিসু করে আসি। এই যে তোমাকে এইটা দেখালাম মেসেজ, মেসেজ যন্ত্র, তোমার কেমন লাগলো মেসেজ যন্ত্রটা? দেখেছো মালটা কেমন?
ভালো।
হ্যাঁ,
খুব বদমাশ, শুতে দেবে না বলে।
তোমার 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 শাড়ি পরাই উচিত না, নাইটি পরে শোবা। শাড়ি মাড়ি পরে এমন ভাবে জড়িয়ে শুয়ে পড়েছো না, কি হয়েছে দেখো শাড়িটা, মনে হচ্ছে সেই মানে জড়িয়ে মড়িয়ে শাড়িটা মনে হচ্ছে ইয়ে হয়ে গেছে, স্কার্ট হয়ে গেছে শাড়িটা।
পাটা কি হয়ে গেছে শার্ট। বাবা,
খুব শাড়ি না পরে নাইটি পরে ঘুমাবা। দামি দামি শাড়িগুলো এইভাবে কুচগিয়ে নষ্ট হবে না, ভালো থাকবে।
শাড়ি পরতে ভালো লাগে, নাইটি পরবো না।